প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে গ্লাস কাপ। এটা হচ্ছে পুকুরের উপরি স্তরের মাছ। এটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। এই মাছটা পুকুরে অনেক সময় শ্যাওলা হয়ে যায়, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটা দেয়। এই মাছটা শ্যাওলা খেয়ে বড় হয়ে যায়। তবে ফিশ ফিড খাওয়াতে পারলে এই মাছটা অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার কাছে বিভিন্ন সাইজের আছে। এই যে মাছটা দেখছেন, এই মাছটা ঢাকা কাঁচপুরে ডেলিভারির উদ্দেশ্যে তুলেছি। এই যে মাছটা গ্রেডিং হচ্ছে এখন। আপনাদের যদি লাগে তাহলে আপনারা উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই যে মাছটা দেখছেন, কেজিতে পনেরোশো ভেঙেছে। আমরা বর্তমানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর গ্লাস কাপ মাছের রোগবালাই না থাকার কারণে বর্তমানে চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আর গ্লাস কাপ মাছ শীতকালীন মাছ, শীতকালে এই মাছটা অনেক দ্রুত বাড়ে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।